উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় জামালপুরের মাদারগঞ্জ উপজেলায় দেখা দিয়েছে ভাঙন। গেল সপ্তাহে নদীগর্ভে বিলীন হয়েছে অর্ধশতাধিক বসতভিটা, মসজিদ সহ ফসলি জমি। ঝুঁকিতে নদী তীরবর্তী শিক্ষা প্রতিষ্ঠান সহ ফসলের মাঠ। স্থানীয়দের অভিযোগ, বাঁধ না থাকায় নদী ভাঙনের শিকার হয়ে আসছে বছরের পর বছর।
এভাবেই প্রতিনিয়ত নদীর পাড় ভেঙে পড়ছে যমুনার বুকে। সেই সাথে নদীগর্ভে হারিয়ে যাচ্ছে যমুনা তীরবর্তী শত শত পরিবারের স্বপ্নগুলো। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় জামালপুরের মাদারগঞ্জ উপজেলার পাকরুল এলাকায় দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। টানা এক সপ্তাহ ধরে অব্যাহত ভাঙনে ইতিমধ্যেই যমুনার বুকে বিলীন হয়েছে অর্ধশতাধিক বসতবাড়ি, মসজিদসহ ফসলি জমি। বসতভিটা হারানো মানুষগুলোর ঠাঁই হয়েছে এখন খোলা আকাশের নিচে। অনেকেই আবার আশ্রয় নিয়েছে অন্যের জমিতে।
নদী ভেঙেছে সেই হিসেবে মানুষের জমিনে যদি না থাকবে তাহলে তো আর থাকতাম না।
আঙ্গেল বাড়ি করার মতো কোনো জায়গা নেই বর্তমানে।
গেল তিন বছরে ভাঙনে পাকরুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঈদগাহ মাঠ, গুচ্ছগ্রাম, আশ্রয়ণ কেন্দ্র, ফসলি জমি সহ বসতভিটা হারিয়ে নিঃস্ব হয়েছে অন্তত চারশো পরিবার। বিলীন হয়েছে দুইশো একর ফসলি জমি। অব্যাহত ভাঙনে ঝুঁকিতে রয়েছে নদী তীরবর্তী আরও শতাধিক বসতভিটা, শত শত একর ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান সহ গুরুত্বপূর্ণ স্থাপনা।
মাদ্রাসা ছিল, মসজিদ, এগুলো সব নদীর গর্ভে চলে গেছে।
আমার বাবার একশো বিঘা জমি আছিল, এটা সম্পূর্ণ নদীর মধ্যে বিলন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
স্থানীয়দের অভিযোগ, নদীর পাড় রক্ষায় কোনো বাঁধ নির্মাণ না করায় প্রতি বছর নদী ভাঙনে সর্বস্ব হারিয়ে নিঃস্ব হচ্ছে পাকরুলের শত শত পরিবার। তাই ভাঙন ঠেকাতে দ্রুত সময়ের মধ্যে বাঁধ নির্মাণের দাবি ভুক্তভোগীদের।
তো সরকার আমরা খেলা আবেদন যে আমরা যেমন এই নদীর বাঁধটা চাই বা করে দেন দেয়।
নদী বান্ধার ভেরিবান করে দেয়, আমরা এটা দিলেই আমরা বাঁচবো।
ইতিমধ্যেই ভাঙন কবলিত এলাকায় বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে জানান জামালপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
আমরা তিনটি প্রকল্প হাতে নিয়েছি। কাজগুলো বাস্তবায়ন হলে এই যে অংশগুলোতে আমরা নদী ভাঙনের জন্য এই প্রকল্পগুলো নিয়েছি, সেই অংশগুলোতে আমরা নদী ভাঙন অনেকটাই লাঘব হবে।
যমুনার ভাঙন প্রতিরোধে দ্রুতই কার্যকর ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা নদী তীরবর্তী মানুষের। D B C news desk.